হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো ভাদ্র মাস, ভাদ্র মাস মানে তালের সিজন। তো আজকে বাড়িতে তালের পিঠে বানানো হবে, তালের সিম পিঠা। তো ভাবলাম চলো কিভাবে মা বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি এখানে তিনটে তাল নিয়েছি বড় বড়, আর এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি। ঝুড়িতে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। তালের মাড়ি বার করতে ঝুড়িতেই বেশি ভালো সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমি এখানে তালগুলো ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। পিঠের পরিমাণটা একটু বেশিই হবে, তাই তিনটে তাল নিয়ে নিয়েছি। পিঠে যতটা বানানো হবে সেই অনুযায়ী তালটা নিতে হবে।
ভালোই শক্ত আছে তালটা এখন। তো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এবার জল দিয়ে মেখে নেবো একটু। না,
তালটা ভালো করে জল দিয়ে মাখিয়ে নিলে আরও বেশি নরম হয়ে যাবে আর তাতে সুবিধাও বেশি হবে, কারণ খুব সহজেই তালটা যখন আমি ঘষবো তালের মাড়ি খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে।
নরম করে নিচ্ছি এরকম করে। ফ্রেন্ডস, এখানে এই ঝুড়িটার নিচে আমি থালাটা রেখে দিচ্ছি, আর এই যে এটা নিয়ে এভাবে ঘষবো, এর মধ্যে শ্বাসগুলো পড়বে নিচে। জল দিয়ে ভালো করে মেখে একদম নরম করে নিয়েছি।
এই যে ঝুড়ির গায়ে তালের শাঁসগুলো সব লেগে যাচ্ছে আর নিচ দিয়ে পড়ছে থালাতে, দেখো কিভাবে। আমি এদিকে আমার মতো কাজ করছি আর মা ওদিকে নারকেলটা ফাটিয়ে নিচ্ছে, কেননা পিঠের ভিতরে তো নারকেলের পুর দিতে হবে। তালের শাঁস বার করা হয়ে গেলে আমার, তারপর আমি এই নারকেলটাকে কুড়বো।
মাত্র একটা তালের তিনটে আঁটির মধ্যে একটা আঁটি থেকে এতটা বার হয়েছে শাঁস, আর পুরো আমি একদম শাঁসগুলো নিংড়ে বার করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, সমস্ত তালের আঁটি থেকে আমার বার করে নেওয়া হয়ে গেছে তালের শাঁস, আর দেখো পুরো এক থালা বার হয়েছে।
ফ্রেন্ডস, সমস্ত তালগুলো হয়েছে, তিনটে তাল থেকে এতটা শাঁস বার হয়েছে, পুরো এক থালা। আর মা তো নারকেলটা ফাটিয়ে রেখেছে অনেকক্ষণ থেকে, এবার নারকেলটা করে নেবো। ছোট নারকেল ঠিকই, কিন্তু অনেকটা পুর আছে ভিতরে। তো ফ্রেন্ডস, একটা তো আমার পুরো কোড়া হয়ে গেছে, এতটা বার হয়েছে। এবার এই ছোটোটা আছে, ছোটোটা করবো।
তো ফ্রেন্ডস, এখানে মা আবার নারকেলটা ভালো করে চিনি দিয়ে পুর করে নেবে। তো এখানে দেখো একটু জল দিয়ে দিয়েছে, এবার চিনিগুলো ঢেলে দিচ্ছে।
চিনিটা দেওয়ার পর একটু বারবার ভালো করে নেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। তো মা এখানে বারবার সেজন্য নেড়ে নিচ্ছে।
দাও।
এরপর নারকেল কোড়াগুলো এখানে সমস্ত ঢেলে দিল। তারপরে এই যে নাড়বে, দিয়ে নেড়ে নেড়ে পুরো পুর বানিয়ে নেবে এটাকে নারকেলের। পুর বানানো আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবার পুরটাকে ঢেলে নিচ্ছে মা। এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছে, আর তার মধ্যে তালের এই মাড়ি বা শাঁস যাই বলো না কেন ঢেলে দিল। তো এরপর এটাকে মা অনেকক্ষণ ধরে বারবার মারবে যতক্ষণ না এটা এর জলটা পুরো শুষে নেয়। তো মা এখানে আলাদা করে একটু তালের মাড়ি তুলে রাখছে, তার কারণ আমার বাবা আটা দিয়ে তো খেতে পারবে না, তো বাবার জন্য আলাদাভাবে আবার বানাবে ময়দা দিয়ে, তো সেজন্য তুলে রাখছে। তো মা এখানে কড়াইয়ের মধ্যেই আটা দিয়ে দেবে এবার আস্তে আস্তে। একবারে সমস্ত আটা দিলে তো ভালোভাবে নাড়া যাবে না, ধরে যেতেও পারে, তাই অল্প করে দেবে আর নেড়ে নেবে। নাড়া হয়ে গেলে আবার তার মধ্যে দেবে আর নাড়বে। তালের মাড়িটার সঙ্গে আটা পুরো ভালোভাবে মিশাতে হবে, পুরো একদম নেড়ে নেড়ে যেন শুকিয়ে যায়। তো এইরকম শুকিয়ে গেলে তারপর সেটাকে মা এখানে নামিয়ে নিচ্ছে একটা বড় পাত্রে। যেহেতু দুপুরবেলা রান্নার সময় করছে তাই এখানে সবজি কাটা আছে, আর এই যে মাছ রান্না হয়েছে দুপুরবেলা।
তো ফ্রেন্ডস, আমাদের এগুলো
মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে মাখা হয়ে গেছে। বাবা তো আটার খেতে পারবে না, তো সেজন্য এখানে ময়দার আবার নিয়ে এসছে মা। এগুলো এবার মাখবো ভালো করে।
তো এরকম গরম যেহেতু আমি হাতে একটু জল দিয়ে দিয়ে মেখে নেব। আর হ্যাঁ, একটা কথা আমি ভুল বলছি, বাবার জন্য যেটা করেছে সেটা ময়দার নয়, সেটা হলো আতপ চালের। আমি জানতাম না বলে এতক্ষণ ময়দার বলে যাচ্ছিলাম, কিন্তু মা বলল না ওটা ময়দা নয়, ওটা হচ্ছে আতপ চালের।
তো ফ্রেন্ডস, মা এদিকে রুটিগুলো বেলছে, কেটে কেটে দিচ্ছে পিঠের মতো। আর এই যে আমি এইরকম করে মুখগুলো মুড়াচ্ছি।
এইভাবে গোল গোল করে রুটি বেলে নিচ্ছে, আর তার মধ্যে এই যে যে পুর আছে নারকেলের, এই পুরটা ভিতরে দিচ্ছে আর এই টিফিন কাঠির মুখের সাহায্যে কেটে নিচ্ছে। তো এইভাবেই আমরা মা মেয়ে দুজনে মিলে এরকম করে সমস্ত পিঠেগুলো বানাচ্ছি। আর মায়ের থেকে আমি ভালো মতো শিখে নিচ্ছি, যেহেতু আমি পারি না ঠিক মতো।
তোমাদের আর একটা জিনিস দেখাই, মা দেখো দুটো পুতুল বানিয়েছে, আর এর ভিতরে পুর আছে কিন্তু। এই একটা পুতুল আর এই যে একটা পুতুল, দুটো পুতুল, একটা মেয়ে পুতুল, একটা ছেলে একটা মেয়ে পুতুল, একটা ছেলে পুতুল।
তো ফ্রেন্ডস, এখানে সমস্ত পিঠে বানানো আমাদের প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো মা এদিকে ভাজতে চলে এসছে, আমি ওদিকে বাকি পিঠেগুলো সব বানিয়ে নেব। তো মা একে একে দেখো পিঠেগুলো সব দিয়ে দিচ্ছে, তেল গরম হয়ে গেছে। তো এরকম উল্টে পাল্টে লাল লাল করে পুরো ভেজে নিতে হবে পিঠেগুলো। অনেকগুলো পিঠে দেখো এখানে মায়ের ভাজাও হয়ে গেছে, আর আমারও ওদিকে সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে।
তো আমাদের সমস্ত পিঠে ভাজা হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। আমার স্টুডেন্টস পড়তে চলে এসছে। মা ওদের সবাইকে পিঠে দিল, আর এই যেভাবে পিঠে খাচ্ছিল দেখে খুব হাসি পাচ্ছিল। তো সমস্ত পিঠে এখানে পুরো এই বড় খঞ্চাতে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে খাঁজ কাটা কাটা। আর এই যে সেই পুতুল দুটো লাল লাল করে ভেজে নিয়েছে মা। আর এগুলো হলো সেই আতপ চালের পিঠে যেগুলো বাবার জন্য করেছিল, আর এই দিকেরগুলো হচ্ছে আমাদের জন্য। তো একটা তোমাদের দেখাই ছিঁড়ে, পিঠের ভিতরে দেখো কতটা পুর আছে। আর এখানে এই ছোট্ট ছোট্ট কিউট পিঠেগুলো মা আমার জন্য বানিয়েছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টসে।